গাইজ, আমরা আছি এখন বৈশিতলা হাই স্কুলের কাছাকাছি। এখান থেকে হাসাদা 5 কিলোমিটার। হাসাদার পরে হচ্ছে জীবননগর। যাই হোক, ওটা হচ্ছে নানির বাড়ি এলাকা, আমার নানার বাসা ওইদিকে। তো এটা হচ্ছে বৈশিতলা মাধ্যমিক বিদ্যালয়। বৈশিতলা মাধ্যমিক বিদ্যালয়ের স্টুডেন্টরা মাঠে খেলা খেলতেছে। এর পাশেই হচ্ছে বৈশিতলা প্রাথমিক বিদ্যালয়, তার সাথেই আছে মাদ্রাসা। যাই হোক, সব মিলায়ে এ হচ্ছে আমাদের এলাকার পরিবেশ। এটা হচ্ছে আমাদের এলাকার হাসাদা, মহেশপুর থেকে হাসাদা যাওয়ার মেইন রোড। এদিক দিয়ে লোকাল বাস চলে না, বাট পরিবহন মাঝে মধ্যে চলে, যেটা ঢাকা পরিবহন এদিক দিয়ে যাতায়াত করে। আমার ফ্রেন্ড গেল, বাট ওরা হয়তো কোনো কাজে যাচ্ছে, যে কারণে এ করলাম না, স্পিডে গেল। তো এই যে আমাদের গ্রামের রোডে ঢুকলাম, আপন ঠিকানা, যেটা আমি গর্ব করি আমার গ্রামকে নিয়ে। প্রতিটা মানুষেরই ভালো লাগার স্থান হচ্ছে তার নিজ গ্রাম, নিজ মহল্লা। তো আমাদের মহল্লা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে কৃষি প্রধানের যে এটা বলি, আমাদের গর্ব করার ব্যাপার এই দুইটাই, কৃষি এবং রেমিটেন্স। আর যারা ব্যবসার সাথেও জড়িত আছেন তারাও কিন্তু নিষ্ঠার সাথে, সৎ এবং নিষ্ঠার সাথে ব্যবসা করে আসছেন। তো অন্যান্য এলাকায় যেরকম 9-6 করে ব্যবসা করা, এরকম আমাদের এদিকে তেমন নাই ওই ব্যাপারটা। যাই হোক, এটা এ করার ব্যাপার। তো গাছ কেটে নিয়ে যাচ্ছে কীভাবে, গরুর খাবার। তো সব কিছু মিলায়ে যেটা দেখি সেটা হচ্ছে সুন্দর সারি সারিভাবে কলা গাছ লাগানো আছে, নিচে ভুট্টা চাষ করা, কলা এই যে লাগানো আছে, এগুলো কাঁচকলা বলে, তো যেটা রান্না করে আমরা খাই। খেজুর গাছ মোড়ের পরে একটা বাজার মতো হয়ে গেছে আমাদের হচ্ছে, এটা হচ্ছে যাই হোক, এই যে কপি লাগানো, আলু লাগানো, আলু এই যে আলু চাষ, যেটা বলছিলাম যে কোনো চাষ এখানে হয় না এরকম কোনো ইয়ে নাই। তো চাষ, ড্রাগন চাষ, সব চাষই মোটামুটি এখানে হয়। তো আলু ধুইতেছে। আসসালামু আলাইকুম মামা। আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমাদের মহল্লার পরিবেশ, সিমও লাগাইছে মাঠের মধ্যে। আমার জমিটা যদি দেখাই, ওই যে ভুট্টা লাগানো দূরে দেখা যাচ্ছে, ওই যে ওইটা হচ্ছে আমার জমি। এই হচ্ছে টমেটো চাষ। আমাদের গ্রামের পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে তেমন বাড়িঘর ছিল না, রিসেন্টলি হয়েছে। এখানে এই বাড়িটা ছিল, এই বাড়িটা অনেক আগে থেকেই ছিল, আর এই বাড়িটা ছিল। তাছাড়া এদিকে আর কোনো বাড়ি তেমন ছিল না। আর এই বাড়িটা ওই 8-9 বছর বা 10 বছর এরকম দেখতেছি। পরে এ বাড়িটা হইলো, এই বাড়িটাও হইলো পরে। ওই যে সামনে যে বাড়ি দেখতেছেন ওগুলো পরে হইলো। তো <clears throat> আমাদের মহল্লার হয়তো নাম অনেকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করতে পারেন। সেটা হচ্ছে আমাদের মহল্লার নাম হচ্ছে বেড়ের মাঠ। এটা হচ্ছে দক্ষিণ পাড়া। আমাদের গ্রামটা কিন্তু মোটামুটি ভালোই বড়। দক্ষিণ পাড়া আমরা যেখানে ঢুকছি সেখান থেকে কিন্তু শুরু হয়েছে। আপনাদেরকে বললাম যে এখান থেকে আমাদের গ্রাম শুরু। তো যাচ্ছি আমাদের বাড়ি হচ্ছে মধ্যপাড়ায়। তো দক্ষিণ পাড়া পার হয়ে যাব আর কিছুক্ষণ পরেই। তো সব কিছু মিলাই যাক, আমরা গ্রামে রাজনৈতিক সহিংসতা থেকে বিরত আছি, এটা আমাদের খুব ভালো লাগে। রাজনৈতিক ইস্যু নিয়ে কেউ কারো মতামত থাকতেই পারে, বাট সেটা হচ্ছে রাজনীতি করলে সেটা গ্রামের বাইরেই সচরাচর করা হয়, ভিতরে তেমন এ নিয়ে কথাবার্তা বা সমালোচনা খুব কম হয়। যাক, মাতামাতি বাইরে করুক, ভিতরে ঝামেলা টামেলা না হোক। এটুক রাস্তা হয় নাই। আমাদের টোটাল 1 কিলো 3 পয়েন্ট রাস্তা সম্ভবত গ্রামের মধ্যে এরকম সলিং আছে। এটা হচ্ছে আমাদের প্রাণের মসজিদ, বেড়ের মাঠ কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদে আমরা নামাজ পড়ি। হচ্ছে আমার ফুফু, আমার বাবাই। হ্যাঁ বাবাই, কেমন আছো? ওঠো।
ভালো আছি।
ভালো?
উঠতাম।
হ্যাঁ ওঠো।
পিছনে রিয়ান গেলেছো।
হ্যাঁ এখান থেকে ওঠো বাবাই।
রোহানের লাগে, রোহানের লাগে,
কার সাথে? ও আচ্ছা আচ্ছা।
রোহানের বাড়িতে
ও
স্কুল থেকে আয়া
স্কুলে গেছিলা বাবাই?
12টার সময় স্কুল থেকে আয়া
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ি।